আপনারা দেখতে পাচ্ছেন smarten Superb 2500, এটা হলো একটি 2000 ওয়াটের সোলার আইপিএস। 2000 ওয়াট মানে হলো আপনারা একসাথে 20টা ফ্যান ব্যবহার করতে পারবেন, অথবা 5টা ফ্যান, 5টা লাইট, 2টা টেলিভিশন এবং কম্পিউটার, এক গোড়া মোটরও আপনারা ব্যবহার করতে পারবেন। অনেকে আছেন মেহেদী ভাই আমার একটা 1.5 গোড়া মোটর রয়েছে, আমি কি ব্যবহার করতে পারবো কিনা, এই ধরনের কোয়েশ্চেনগুলো করেন। আপনি অবশ্যই এই smarten 2500 এই মেশিনটি দিয়ে দেখতে পাচ্ছেন মোটরটা খেয়াল করবেন, Superb 2500 MPPT pure power conditioning unit. এটা হলো একটি ইন্ডিয়ান smarten ব্র্যান্ডের, এটি একটি চমৎকার মেশিন, সোলার এবং নন সোলার বোথ সিস্টেমে কাজ করে। আপনারা এই মেশিনটি চালানোর জন্য আপনাদের 12 ভোল্টের দুইটি ব্যাটারির প্রয়োজন হবে। দুইটি ব্যাটারিকে সিরিজ করে 24 ভোল্ট করে আপনারা চালাতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কোন ব্যাটারিগুলো নেবেন? আপনারা বাংলাদেশি ব্র্যান্ডের রিমসো, ইস্টার্ন বা যে কোনো ধরনের সাইপার টল টিউবলার ব্যাটারিগুলো নিতে পারেন, রহিমআফরোজও নিতে পারেন, ব্যবহার করতে পারবেন। ব্যাটারি কত এম্পিয়ার নেবেন এই কোয়েশ্চেনে জানার আগে আমরা আপনার কাছে জিজ্ঞেস করব আপনার কতক্ষণ ব্যাকআপ লাগবে। আপনি যে এই 2000 ওয়াট লোড চালাবেন আপনার কয় ঘন্টা ব্যাকআপ লাগবে, তার উপর ডিপেন্ড করে আমরা আপনাদেরকে ব্যাটারি অ্যাম্পিয়ার নেওয়ার পরামর্শ দিব। অর্থাৎ আপনার ব্যাকআপ যদি বেশি লাগে আপনি 200 অ্যাম্পিয়ার নেবেন, যদি আপনার ব্যাকআপ টাইম 2 ঘন্টার কম লাগে সেক্ষেত্রে আপনারা 100 বা 130 অ্যাম্পিয়ারের টিউবলার টেকনোলজি ব্যাটারিগুলো নেবেন। তো দর্শক, এই smarten এই মেশিনে কিন্তু আপনারা আউটপুটটি অবশ্যই সাইন ওয়েভ পাচ্ছেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন দর্শক, এখন কিন্তু বর্তমানে battery low, please reduce load. আমরা এখানে বর্তমানে ছোটো ব্যাটারি দিয়েছি, যার কারণে কিন্তু ব্যাটারি লো দেখাচ্ছে। তো এভাবে করে প্রত্যেকটা জিনিসে কিন্তু সিগন্যাল দিবে। এই মেশিনে রয়েছে ডিওডি সিস্টেম, অর্থাৎ ব্যাটারি কত পার্সেন্ট আপনি ব্যবহার করবেন এটা আপনারা সেটিং করতে পারবেন। পাশাপাশি ইউপিএস মোড রয়েছে, ব্যাটারি সিলেকশন মোড রয়েছে, গ্রিড চার্জিং, ডিসেবল এবং এনাবল অপশন রয়েছে। এই smarten মেশিন কিন্তু আপনারা সর্বনিম্ন 90 ভোল্টেজে চালাতে পারবেন। অনেক এলাকাতে কিন্তু ভোল্টেজ কম থাকে, তাই আপনারা এই smarten মেশিনটি নেবেন, কারণ এই মেশিনটি অনলি 90 ভোল্টেজ থেকে আপনাকে ব্যাটারি চার্জ দেওয়া শুরু করবে। চমৎকার একটা মেশিন। আমি স্পেশালি রিকমেন্ড করব যারা টেকনাফ, খাগড়াছড়ি, কক্সবাজার, উখিয়াতে, অর্থাৎ যে এলাকাতে ভোল্টেজের সমস্যা থাকে তাদের জন্য অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি হলো এই smarten 2500। এই মেশিনে আপনারা সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন সর্বোচ্চ 2000 ওয়াট, 2000 ওয়াট সর্বোচ্চ আপনারা ব্যবহার করবেন। এতে করে দিনে আপনাদের 80 থেকে 90% বিদ্যুৎ বিল আর লাগবে না। কীভাবে এটা? সোলার থেকে ডিসি কারেন্ট এই মেশিনের ভিতরে রয়েছে MPPT technology solar charge controller, সে ডিসি থেকে এসিতে রূপান্তর করে আপনাদেরকে বিদ্যুৎ দিবে এবং পাশাপাশি ব্যাটারিগুলোকে চার্জ করে রাখবে। এতে করে দিনে আপনাদের বিদ্যুৎ ব্যবহার হবে না। প্রয়োজনে আপনারা মেইন সার্কিট ব্রেকারটা আপনারা বন্ধ রাখবেন, এতে করে আপনারা কনফার্ম থাকবেন যে হ্যাঁ আমার বিদ্যুৎ লাগছে না।
smarten 2500 BA এই মেশিনটির ভোল্ট এম্পিয়ার হলো 2500, এটার ওয়াট হলো 2000 ওয়াট। আমি পরামর্শ দিব মেশিনটি যেহেতু বছরের পর বছর ব্যবহার করবেন, আপনারা 1700 থেকে 1800 ওয়াট লোড ব্যবহার করবেন। আপনারা যদি চান বর্তমানে শুধুমাত্র এটা কারেন্টে ব্যবহার করবেন, সোলার ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই। ভবিষ্যতে আপনারা আস্তে আস্তে সোলার প্যানেল অ্যাড করে নেবেন। smarten এই মেশিনের ফ্রন্ট সাইডে কিছু ফিচার রয়েছে। মিনি বাটনের মাধ্যমে ক্লিক করে আপনারা প্রত্যেকটি সেটিং ডিসেবল এবং এনাবল করতে পারবেন এবং এই ডিসপ্লের মাধ্যমে মেজর ইনফরমেশনগুলো আপনারা দেখতে পারবেন। পাশাপাশি মেশিনটি অন এবং অফ করার জন্য এটি অন এবং অফের বাটন রয়েছে। তো দর্শক, এই smarten 2500 BA এই মেশিন সম্পর্কে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Number 1 solar product provider in Bangladesh আমরাই। তো আমাদের কাছ থেকে আপনারা সকল ধরনের আইএসও সার্টিফাইড করা প্রোডাক্টগুলো পাচ্ছেন। সোলার রিলেটেড যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে কমেন্ট করবেন, অথবা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করবেন।
শুনতে পাচ্ছেন ভাইয়া?
তো দর্শক সকল ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।